ইন্ডিয়া এখানে বিশাল একটা গেম করতেছে যে তারা তাদের একটাই, যাতে বিএনপি আসছে তাদের কোনো সুযোগ নেই, এই জন্যই তারা তো মেইন শক্তিটা এখানে আছে। এবং পাশাপাশি আগে যে যে ইসলামিক যে শক্তিগুলো যেগুলো বিএনপির সাথে ছিল, তারাও আজকে মানে ওই যে কি মানে সৎ লোকের দোহাই দিয়া আর বিএনপি সব কিছু খারাপ করে ফেলে, সেগুলো দোহাই দিয়া অর্থাৎ বিএনপিকে ঠেকানোর জন্য এটা একটা আওয়ামী লীগের একটা যে আওয়ামী লীগের সাথে মিশে
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
বিএনপিকে ঠেকানোর, সেই জায়গায় আমরা জানি যে জনগণ আমাদের সাথে আছে, কিন্তু জনগণ আমাদের সাথে আছে আত্মতুষ্টিতে বসে থাকলে আবার সেটা ক্ষতিও হবে। যে সেই জায়গায় আমাদেরকে এখন চেষ্টা করতে হবে যে এখন থেকে অতি দ্রুত একটা প্রত্যেকটা জায়গায় যদি আমরা সংগঠনটা গুছায় ফেলতে পারি আর নিজেদের মধ্যে নিজেদের বিভেদটা যদি আমরা সৃষ্টি না করি, যদি জনগণ বুঝতে পারে যে না বিএনপি ইউনাইটেড, বিএনপি একসাথে কাজ করতেছে, জনগণ আমাদের সাথে আছে। আর যদি জনগণ দেখে যে না বিএনপি তো চার পাঁচ গ্রুপে ভাগ হয়ে আছে, ও ওইখানে তো কনক চাপারে ঠেকানোর জন্য আরো
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
পরিষ্কার জামাত, আজকে তারাই সবচেয়ে বড় আমার আরেকটা আমার নির্বাচন এলাকা আরেকটা সভা আছে আজকে, তারপরে আজকে সরকার তাল বাহানা, সেটার জন্য আপনাদের।